তানভীর ভাই ভালো আছেন?
ও আছি ভালোই।
কিতার ওষুধ মারবা?
ও তো খাতরা বুকের।
একটু দেখাও না, একটু দেখাও দেখি।
ওই তো।
ইয়া, প্রচুর পোকা তো, প্রচুর পোকা।
ও দেখায়নি তা সাদা পোকা, সাদা পোকা, বাদামি কালারও আছে, সাদা পোকা আছে,
এটা কোন কালারের পোকা দেখা যাইতেছে? বাদামি কালার, সাদাও আছে। সাদা কালার বেশি না বাদামি কালার বেশি?
দুই বেশি, দুই।
দুইটি বেশি নেই। তাহলে সাদা কালার যেটা দেখতেছো এটা হলো মাজরা পোকা, আর যেটা বাদামি কালার দেখতেছো মাখরা কালার মানুষের যেটা হয় এটা হলো ফাতা মোড়ানো পোকা, আমাদের এলাকায় ফাতরা যেটা হয়।
হ্যাঁ,
আমার পাশে একটু আসো, এখন কি মেডিসিন দিতেছো?
সে তারা ওষুধ মারতেছি।
সে তারা কি এই ধরনের কাজ করেনি?
এমনি তো জানি কাজ করে, এখন গিয়া দেখি তো
দাঁড়া আমার পাশে দাঁড়া। আর একবার মারছো নি সে তারা?
আগে মারছি, আগে একবার
মারার পরে কিন্তু কতদিন আগে এই জমিতে, জমির মধ্যে সেতারা ব্যবহার করছিলা?
তোমরা সপ্তাহে এক সপ্তাহ আগে
যে এক সপ্তাহ আগে সেতারা ব্যবহার করছো, আবার এক সপ্তাহ পরে প্রচুর পরিমাণে পোকা, তাহলে সেতারা কাজ করছে নি?
প্রচুর পরিমাণ আইছে, কাজ করছে না।
আমার তো মনে হয় সেতারা কাজ করে নাই, কারণ এক সপ্তাহের ব্যবধানে যদি দুইবার তুমি ওষুধ মারার প্রচুর পরিমাণে এত পরিমাণে সেতারা থাকে, ওই পোকা থাকে, পাতলা পোকা থাকে, মাঞ্জারা পোকা থাকে, তাহলে তো এটা কাজই করছে না।
হ্যাঁ জি,
সেতারার সাথে কি আর কোনো কিছু আসেনি না খালি সেতারাই দিছ?
খালি সে তারা হয়ে দিছে।
ধান রোপণে কতদিন হয়েছে?
হয়েছে তোমার ধরো 27 দিন।
27 দিন।
হুম।
এখন বন্ধুগণ, আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটা বলতে চাইতেছি, আপনারা এই মুহূর্তে মাজরা পোকার জন্য, ফাতা মোড়ানো পোকার জন্য এই মুহূর্তে আরো কিছু পোকা আছে, যেমন বৃষ্টি হলে যখন কিছু পোকা ফাতা কেটে কেটে পানির উপরে ফেলে দেয়, সেই পোকার নাম হচ্ছে চঙ্গি পোকা। এই ধরনের পোকার জন্য আপনারা বর্তমানে অনেকেই সেতারা ব্যবহার করে, নাইট্রো ব্যবহার করে। সেতারা নাইট্রো ব্যবহার না করিয়া আপনারা আর একটু লেটেস্ট যে প্রোডাক্টগুলো আছে, মানে নতুন যে কীটনাশকগুলা বাইর হয়েছে সেগুলো আপনারা ব্যবহার করবেন। সেগুলা ব্যবহার করলে এই আরেকটা বিষয় বলে রাখি যে নতুন যে কীটনাশকগুলা বাইর হয়েছে এগুলা কিন্তু সবই কিন্তু সিস্টেমিক কীটনাশক, সিস্টেমিক কিন্তু এটার মধ্যে অন্তর্ভুক্ত থাকে, যার কারণে এগুলোর দাম একটু বেশি। কিন্তু দাম বেশি হলে কিন্তু যদি আপনার জমিতে আপনারা একবার ব্যবহার করেন তাহলে কিন্তু এই জমিতে মনে করেন মিনিমাম 20 দিন কোনো পোকা থাকবে না। এখন কথা হচ্ছে আমার তানভীর ভাই এই জমিতে সেতারা ব্যবহার করেছিল এক সপ্তাহ আগে, আবার এক সপ্তাহ পরে আবার সেতারা ব্যবহার করতেছে। তার মানে হচ্ছে কি সেতারাটা কাজ করে নাই, কাজ না করার সত্ত্বেও কিন্তু সে আবার ইয়া করতেছে, সেতারাই ব্যবহার করতেছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি সেতারা ব্যবহার না করে আপনারা বা সেতারা অর্থাৎ ওই ক্লোরোপাইরিফস প্লাস সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার না করে আপনারা বর্তমানে যে আরো যে লেটেস্ট গ্রুপের কীটনাশক বাইর হয়েছে সেগুলো আপনারা ব্যবহার করবেন। ইনসিপিও ব্যবহার করতে পারেন, আপনারা বেল্ট এক্সপার্ট ব্যবহার করতে পারেন, আপনারা এই পেলারেক্স ব্যবহার করতে পারেন, আপনারা রিলোড ব্যবহার করতে পারেন, আপনারা আলটিমা প্লাস ব্যবহার করতে পারেন। করলে কিন্তু এগুলো অবশ্যই অবশ্যই কিন্তু মাজার পোকা, পাতা মোড়ানো পোকা, চঙ্গি পোকা এগুলা সমাধান হয়ে যাবে এবং আপনার জমিতে মিনিমাম 20 দিন আপনার জমিটাকে সুরক্ষিত রাখবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই যে কীটনাশক ব্যবহার করবেন বুঝে শুনে ব্যবহার করবেন। কম টাকায় কীটনাশক ব্যবহার করতে গেলেই কিন্তু এই সমস্যাটা বাড়বে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।